আইফোন ইলেভেন এই মার্কেটে তেইশ হাজার করে এ পর্যন্ত কেউ দেয় নাই।
ভাই একশো আঠাশ জিবি আইফোন ইলেভেন আপনি তেইশ হাজার করে দিচ্ছেন। ওদের জন্য এটা, ভাইয়াদের জন্য এটা।
এইটা হ্যাঁ,
সর্বোচ্চ লাইক কমেন্ট শেয়ার করবেন, দুইজনকে দুইটা গিফট।
গিয়ে পাঁচ হাজার টাকা করে দিব।
আজকে পাঁচ হাজার করে ভাইয়া, কি বলেন ভাই?
হ্যাঁ, ছয় একশো আঠাইশ, ছয় জিবি একশো আঠাশ জিবি,
অপো পাঁচ হাজার টাকা করে কত?
এটা হচ্ছে দুইটা একই রেট দিব, তেইশ করে, যেটাই না,
তেইশ হাজার করে যেটাই নেন। আইফোন এক্সএসও তেইশ হাজার, এক্সআরও তেইশ হাজার,
মাত্র আট হাজার পাঁচশো, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের
বক্স চার্জার সহ। মানে সুন্দর ক্যামেরা প্লাস হচ্ছে পপ আপ, মানে যারা বাজেটের মধ্যে কম দামের মধ্যে পপ, একদম কি বলে এটারে, পাইকারির থেকেও পাইকারি রেট, ঠিক আছে?
পপ আপ। ধামাকা অফার নিয়ে আসছে আজকে হাজার পাঁচশো, আর চার একশো চার একশো আঠাশ হচ্ছে আট হাজার টাকা।
একে সাত হাজার পাঁচশো। এগুলা এগুলা এই স্যামসাং এর ফোন সাত হাজার আর আট হাজার টাকা।
হুম হুম,
আইফোন আইফোন লাগতেছে ভাই।
হ্যাঁ, এটা আইফোন থার্টিন প্রো ম্যাক্সের মতোই আমার ফোন।
থার্টিন প্রো ম্যাক্স না, বারো জিবি র্যামের ফোন পিক্সেল সিক্স প্রো আজকে কত নিতেছেন?
হুম, সিক্স প্রো আঠাইশ হাজার পাঁচশো।
আঠাইশ হাজার পাঁচশো টাকা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আমরা আবারও চলে আসছি হচ্ছে মিরপুরে ইউজ ফোনের ভিডিও নিয়ে। সো দেখতেই পাচ্ছেন আজকেও আমরা কিছু কালেকশন নিয়ে চলে আসছি। কম দামি বেশি দামি আইফোন এবং অফিসিয়াল ইনটেক ফোন, সব ধরনের ফোনই কিন্তু আপনারা এই শপে বরাবরের মতো পেয়ে যাবেন। এবং হিউজ পরিমাণের কিন্তু বাটন ফোনেরও কালেকশন আপনারা দেখতে পারতেছেন। প্রচুর বাটন ফোন, যারা বাটন ফোন চান কোথা থেকে নেবেন খুঁজে পাচ্ছেন না ভাই, প্রচুর পরিমাণে বাটন ফোন আছে, একদম পাইকারিতে নিতে পারবেন। সারা বাংলাদেশে পাইকারিতে যারা বাটন ফোন নিতে চান তারাও কিন্তু বাটন ফোন নিতে পারবেন একদম পাইকারি রেটে, যত পিস লাগে নিতে পারবেন। বলতে পারেন যে এই দোকান ডিলার, একদম পাইকারি স্যামসংয়ের ডিলার বা অন্যান্য যে ফোনগুলো আছে পাইকারিতে আপনারা নিতে চাইলে এখানে কিন্তু যোগাযোগ করতে পারেন। আইটেল স্যামসংয়ের ডিলার, এই যে এগুলো সব আইটেলের, দেখেন এগুলো সব স্যামসংয়ের, যত মডেল আছে বাটনের সব পাবেন এখানে। আর সাথে আছে হচ্ছে মাসুম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনাদের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের অ্যাড্রেস অ্যাড্রেস হচ্ছে মিরপুর দশ, শাহআলী প্লাজা, তৃতীয় তলা, সেকেন্ড ফ্লোর, চৌত্রিশ number shop, S M international.
S M international. আচ্ছা, দোকান চিনতে সমস্যা হলে স্ক্রিনে যে নাম্বার পাবেন এই নাম্বারে কল দিবেন, ওনারা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। ভাই যদি কুরিয়ারে কেউ নিতে চায়, কুরিয়ারে ব্যবস্থা আছে
হ্যাঁ, সারা বাংলাদেশে কুরিয়ারের ব্যবস্থা আছে।
সারা বাংলাদেশে?
জি
সেক্ষেত্রে আপনারা অবশ্যই অগ্রিম এক হাজার টাকা দিবেন, দিয়ে আপনারা অর্ডারটা কনফার্ম করলে ফোনটা পাঠিয়ে দেবে। আপনি অবশ্যই ফোনটা জেলা শহরে যাবে, দেখে তুলে নিতে পারবেন। আচ্ছা দেখে, হ্যাঁ চেক করে নিতে পারবেন।
জি, চেক করে নিতে পারবে।
আচ্ছা, তো যেহেতু কালেকশন আছে ভালোই, প্রাইস কেমন দিতেছেন ভাই?
প্রাইস এখন এই মুহূর্তে বাজারের সেরা অফারটাই আজকে দিব ইনশাল্লাহ।
আজকে সেরা অফারটা দিবেন।
জি
সব ধরনের কালেকশনই তো আছে, কম দামি বেশি দামি আইফোনের কালেকশন।
জি জি,
আবার এগুলো কি অফিসিয়াল সব?
এগুলি অফিসিয়াল।
সব অফিসিয়াল প্রাইসের থেকে কম হবে না একটু?
হ্যাঁ, অবশ্যই কম হবে।
অবশ্যই কম হবে,
প্রত্যেকটা অফিসিয়াল ফোনে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দিব।
ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দিবেন।
জি
আচ্ছা, তার মানে অফিসিয়াল ফোনগুলোতে প্রত্যেকটাতে ফাইভ পার্সেন্ট করে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
জি,
ওকে, তা কী দিয়ে শুরু করবেন বলেন?
আগে তো আমি আগে ভিডিও করছি, এটাতে এমআই থ্রির অফার নিয়ে আসছিলাম, তো এখন আর এমআই থ্রি তেমন একটা চলে না।
হ্যাঁ,
এ থ্রি এস নিয়ে আসলাম, যাদের লো বাজেটের ফোন প্রয়োজন কমের ভিতরে, তাদের জন্য এ থ্রি এস।
আচ্ছা, মানে কমের মধ্যে যারা দরকার। আচ্ছা,
এটা খুব সুন্দর একটি ফোন, আপনি নর্মালি খুব ভালো ইউজ করতে পারবেন।
এগুলো কত করে এখন?
এটার প্রাইস পাঁচ হাজার টাকা করে দিব।
আজকে পাঁচ হাজার করে ভাইয়া, কি বলেন ভাই?
হ্যাঁ, ছয় একশো আঠাইশ, ছয় জিবি একশো আঠাশ জিবি।
অপো পাঁচ হাজার টাকা করে, তাহলে এই তো অনেক কম দাম ভাই। এগুলো তো অন্যান্য মার্কেটে ছয় হাজার সাড়ে ছয় হাজার করে সেল হয়।
হ্যাঁ হ্যাঁ, আজকে আজকে অফার নিয়ে আসছি।
আপনি আজকে পাঁচ হাজার, আজকে পাঁচ হাজার টাকা করে দিবেন।
জি,
আচ্ছা, কোয়ান্টিটি কিন্তু আছে না ভাই? কালার আছে, কালার কোয়ান্টিটি আছে, পাঁচ হাজার টাকা করে পড়বে, আপনারা চাইলে এটা নিতে পারেন।
কালার আছে, হ্যাঁ কালার আছে।
তারপর
তারপরে এই মুহূর্তে বাজারে সবচেয়ে হিট ফোন হচ্ছে Redmi thirteen C.
Thirteen C, আচ্ছা
Thirteen C box charger সহ পেয়ে যাবেন মাত্র আট হাজার পাঁচশো, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট।
বক্স চার্জার সহ, সহ হচ্ছে আট হাজার পাঁচশো টাকা।
জি জি, বক্স চার্জার সহ পাঁচশো,
ভাই রে ভাই, এত রিজনেবল প্রাইস ভাই,
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
আট হাজার পাঁচশো টাকা রেডমি থার্টিন সি, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, একদম চমৎকার।
জি জি, কালার অ্যাভেলেবেল, তিনটা কালারই অ্যাভেলেবেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিনটা কালার আছে, যার যেটা লাগে। এগুলো কিন্তু আট জিবির ফোন, তাই না?
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
দুইশো ছাপ্পান্ন জিবি। ওকে, তারপর
তারপরে আপনি এই মুহূর্তে বাজারে আরও একটি ফোন আছে খুব সুন্দর, ভিভো ওয়াই নাইনটি।
ওয়াই উনিশ, আট দুশো ছাপ্পান্ন জিবি, ওয়াই উনিশ আট দুইশো ছাপ্পান্ন জিবি, এগুলো কত?
জি, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, মাত্র ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো।
হুম,
এগুলোর সাথে কি কি থাকতেছে ভাইয়া?
এটার সাথে বক্স চার্জার সব থাকতেছে।
বক্স চার্জার সব আছে।
হুম, কাস কেউ যদি ভিডিও দেখে আসেন তার জন্য হেডফোন ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, হেডফোনও ফ্রি, বক্স চার্জার থাকবে থাকবে, ভিডিও দেখে আসলে হেডফোনও ফ্রি।
হুম, জি।
মাশাআল্লাহ, নেন বক্স চার্জার হেডফোন সব ফ্রি পাচ্ছেন। তারপর
এরপরে আরেকটা ফোন আছে খুবই popular phone, Vivo Y eleven, চার্জের রাজা, পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি, এটা খুব ভালো চার্জ থাকে।
Y eleven,
এটার প্রাইস খুবই একদম রিজনেবল দেবো, অনলি পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার টাকা।
হুম,
ওয়াও, মাত্র পাঁচ হাজার টাকায় কিন্তু আপনি এই ফোনটা নিতে পারবেন। খুবই সুন্দর ফোন, এবং এগুলো মোটামুটি ভাই গ্যারান্টি ওয়ারেন্টি আছে তো নাকি?
হ্যাঁ, সাত দিন রিপ্লেস, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকে প্রত্যেকটাতে।
প্রত্যেকটাতেই সাত দিন আর এক বছরের রিপ্লেসমেন্ট থাকবে।
জি, যারা যারা ভিডিও দেখে দূর থেকে নেবে তাদের জন্য পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি
তাদের জন্য আবার পনেরো দিনের রিপ্লেসমেন্ট, এক বছরের ওয়ারেন্টি।
ওয়ারেন্টি।
আচ্ছা, সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। তারপর
তারপর হচ্ছে এটা হচ্ছে ভিভো ওয়াই সতেরো।
ওয়াই সতেরো,
হুম, ওয়াই সতেরোর আপনার কালার আছে আরেকটা,
এই যে দেখেন এটা আরো কালার আছে দেখেন, মানে মোটামুটি তিনটা চারটা পাঁচটা কালার আছে।
হ্যাঁ,
কত জিবি করে এগুলা?
হুম, এটা হচ্ছে আট একশো আঠাইশ, আট দুইশো ছাপ্পান্ন, দুইটা ভেরিয়েন্টই আছে।
সব হবে। কোনটা কত প্রাইস?
এটা হচ্ছে আপনার অনলি পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো টাকা করে।
হুম,
আচ্ছা, পাঁচ হাজার পাঁচশো করে যেটা লাগে অবশ্যই নিতে পারেন, পাঁচ হাজার পাঁচশো করে পড়বে।
নিতে পারেন।
ওকে, তারপর
তারপরে ভিভোর একটা ফোন আছে, আমি আপনার দেখাই, সব ফোন তো পিছন থেকে দেখালাম, ক্যামেরাটা দেখেন কত সুন্দর
হুম পপ আপ, পপ আপ, হ্যাঁ ক্যামেরাটা মানে সুন্দর ক্যামেরা প্লাস হচ্ছে পপ আপ, মানে যারা বাজেটের মধ্যে কম দামের মধ্যে পপ আপ ক্যামেরার ফোন চান তারা কিন্তু এটা দেখতে পারেন।
পপ আপ। এটা হচ্ছে আপনার আট দুইশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের পপ আপ ক্যামেরা, ভিভো, খুব সুন্দর একটি ফোন।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে মাত্র আট হাজার টাকা।
আট হাজার।
পপ আপ ক্যামেরা আট হাজার টাকা,
পপ আপ ক্যামেরার একটা ফোন ভাই আট হাজার টাকায় পাচ্ছেন, বক্স চার্জার সব পাচ্ছেন। ভিডিওর কথা বললে একটা হেডফোনও ফ্রি পাচ্ছেন।
হেডফোন ফ্রি।
অবশ্যই ভিডিওর কথা বললে হেডফোন ফ্রি পাবেন, আরিয়ান ভাইয়ের কথা বলতে হবে।
আরিয়ান ভাইয়ের কথা বলতে হবে।
ওকে, তারপর
ভিভো, এটা হচ্ছে S one pro, এটা হচ্ছে S one,
S one pro, S one আর এস ওয়ান প্রো
দুইটাই ইন ডিসপ্লে ফিঙ্গার, আট দুইশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের। এটার আরেকটা কালার আছে তো এস ওয়ান প্রো,
কোনটা কত দাম বলেন?
এটার হচ্ছে সাত হাজার পাঁচ পাঁচশো, এটা হচ্ছে আট হাজার।
সাত হাজার পাঁচশো, আট হাজার।
হুম,
ভাই অনেক কমে দিতেছেন, একদম পাইকারি রেটের থেকেও কমে, মানে মানে একদম কি বলে এটারে, পাইকারির থেকেও পাইকারি রেট, ঠিক আছে, একেবারে ধামাকা অফার।
ধামাকা অফার নিয়ে আসছে আজকে, অনেকদিন পরে ভিডিওতে আসলাম তো এই জন্য একটা ভালো অফার দিয়ে দিতেছি।
ওকে, তারপর
তারপরে আপনারা এই মুহূর্তে বাজার কাঁপানো আরেকটি ফোন আছে, Oppo A fifty six five G five G.
হুম A fifty six five G, আচ্ছা
এটা হচ্ছে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের। যারা খুব সুন্দর ক্যামেরা ফোন খুঁজতেছেন ওপ্পোর ফোন নিতে পারেন। এটা ফাইভ জি ফোন, আট দুইশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের, মাত্র আট হাজার টাকা।
মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকায় এই ফোনটা আপনারা নিতে পারতেছেন।
হুম, বক্স চার্জার সহ five G phone.
এগুলো five G phone, box charger সহ।
হুম, তারপরে আপনি ওপ্পোর একটা ফোন আছে খুব সুন্দর slim in display finger, F fifteen.
আচ্ছা, তারপর F পনেরো, আচ্ছা এফ পনেরো, এই এফ পনেরো কত?
হুম হুম এফ পনেরো হচ্ছে আপনার সাত হাজার পাঁচশো টাকা করে দিব।
এফ পনেরো দিবেন সাত হাজার পাঁচশো টাকা করে, সাত হাজার পাঁচশো টাকা করে, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, সব কিছু করা যাবে তো?
জি জি,
ব্যাটারি ব্যাকআপ কেমন থাকবে? চার্জ ব্যাকআপ, চার্জ ব্যাকআপ ভালো থাকবে?
ব্যাটারি ব্যাকআপ খুব ভালো। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, চার্জ ব্যাকআপও ভালো থাকবে। তারপর
স্যামসাংয়ের দুইটা ভেরিয়েন্টের ফোন আছে, এটা হচ্ছে চার একশো আঠাইশ, এটা হচ্ছে চার চৌষট্টি।
আচ্ছা চার চৌষট্টি, হুম
এই যে দুইটা ফোনই আছে। স্যামসাং এ বারো, এ টুয়েলভ, এটাও খুব ভালো চার্জ থাকে, টাইপ সি ফাস্ট চার্জিং।
এ টুয়েলভ, আচ্ছা আচ্ছা
এটা যদি কেউ নিতে চান, খুব অথেন্টিক ফোন দুটোটাই, খোলা সার্ভিস ছাড়া। তো চার চৌষট্টিটা হচ্ছে সাত হাজার পাঁচশো, আর চার একশো চার একশো আঠাশ হচ্ছে আট হাজার টাকা।
সাত হাজার পাঁচশো। এগুলা এগুলা এই স্যামসাং এর ফোন সাত হাজার আর আট হাজার টাকা, কি বলেন ভাই?
হুম হুম হ্যাঁ,
এগুলা যমুনা বসুন্ধরাতে এগুলা এই ফোনগুলো বারো তেরো হাজার টাকা করে সেল হয়, বারো তেরো হাজার টাকা করে সেল হয়।
আমি আজকে আখিরি অফার নিয়ে আসছি।
আপনি তো পুরো আখিরি, মানে পুরো একদম কি বলবো এটারে, একদম দেয়ালে পিঠ ঠেকা দিলেন, ঠিক আছে।
হ্যাঁ,
ওকে, তারপর
তারপরে আপনি ওয়াই টোয়েন্টি, ভিভোর Y twenty S, খুব সুন্দর একটি ফোন, পিছনের লুকটা অনেক সুন্দর।
ওয়াই টোয়েন্টি, Y twenty S, হুম জোস না একবারে, হুম সুপার ফ্রেশ।
হ্যাঁ, সাইড ফিঙ্গার, পাঁচ হাজার ব্যাটারি, এটাও বক্স চার্জার সহ পেয়ে যাবেন। এটা হচ্ছে অনলি আট হাজার টাকা, আট দুইশো ছাপ্পান্ন।
এটা আট হাজার, অনলি আট হাজার টাকা, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি, বাস মাশাল্লাহ মাশাল্লাহ।
জি হুম হুম
ওকে, তারপর
এরপরে হলো ওয়াই টোয়েন্টি ওয়ান আছে।
Y twenty one,
হুম, Y twenty one নিতে যদি কেউ নিতে চান, এই ফোনটাও খুব পপুলার ফোন, ব্যাটারি ব্যাকআপ খুব ভালো, টাইপ সি ফাস্ট চার্জিং। এটা নিতে পারেন মাত্র আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকা। কত জিবি?
চার চৌষট্টি,
চার জিবি চৌষট্টি জিবি। ওকে, তারপর?
ওপ্পো এ ফিফটি সেভেন আর হচ্ছে রিয়েলমি সি ফিফটি থ্রি।
আচ্ছা, একটা একটা করে দেখাই, এটা আগে দেখাই।
একটা একটা এটা হ্যাঁ, এটা আইফোন থার্টিন প্রো ম্যাক্সের মতোই।
এটা তো পুরো আইফোন আইফোন লাগতেছে ভাই, থার্টিন প্রো ম্যাক্স না?
হ্যাঁ
তো এইটা কত পড়তেছে, কত নিতেছেন এটা? আচ্ছা, দাম কত এটা?
আচ্ছা, এটা আমরা খুব ভালো প্রাইস দিচ্ছি নয় হাজার পাঁচশো।
এইটা নয় হাজার পাঁচশো টাকা।
হুম হুম খুবই সুন্দর, ছয় জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার ব্যাটারি, অনেক সুন্দর, অনেক সুন্দর।
সুন্দর ক্যামেরা ট্যামেরাও তো অনেক সুন্দর ভাই। মাত্র কত?
নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো।
হুম নয় হাজার পাঁচশো।
তারপর
তারপর হলো Oppo A fifty four, এটা হলো ছয় একশো আঠাইশ।
A fifty four, আচ্ছা
ছয় একশো আঠাইশ যদি ভিডিও দেখে কেউ নিতে চান, এটা খুব ভালো প্রাইস দিব, মাত্র আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো। ভাই আজকে যে প্রাইস দিছেন এটা একদম মানে এই ফোন, এগুলা ফোন এত কম প্রাইস আমি মনে হয় গত দুই এক বছরে পাই নাই, মানে সম্ভব না, হয় নাই কখনো।
হ্যাঁ, ছয় একশো। হুম হুম
তারপর
আরেকটা ফোন আছে, এটা হচ্ছে রেডমি থার্টিন।
রেডমি থার্টিন,
আগেরটা তো দেখালাম থার্টিন সি, এটা হচ্ছে রেডমি শুধু থার্টিন। এটা হচ্ছে ছয় একশো আড়াইশ, একবার full authentic, full fresh condition. Gaming gaming phone যদি কেউ নিতে চান তাহলে এটা নিতে চান, নিতে পারেন।
একদম হুম হুম এটা দেখতে পারেন। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, খুবই ভালো গেম খেলা যাবে। এটা প্রাইস করে দিব দশ হাজার টাকা।
এইটা মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা।
হ্যাঁ
রেডমি তেরো, আট জিবি একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ GB, thirteen C five G.
হুম আর আর এটা হচ্ছে thirteen C five G, five G আট দুইশো ছাপ্পান্ন, এটা হচ্ছে নয় হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, এটা আবার নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো টাকা।
হুম হুম এটা হচ্ছে ফাইভ জি, এর জন্য Five জির জন্য দাম একটু বেশি।
এটা এটা five G, five G. আচ্ছা, ফাইভ জির জন্য পাঁচশো এক হাজার টাকা বেশি হয় সব সময়। আচ্ছা, তারপর আচ্ছা ওকে,
নোট বারোর দুইটা কালার আছে, দুইটা ভেরিয়েন্ট। এটা হচ্ছে আট একশো আঠাইশ, এটা হচ্ছে আপনার ছয় একশো ছয় চৌষট্টি।
ছয় চৌষট্টি। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আট একশো আঠাইশ হচ্ছে আপনার এগারো হাজার পাঁচশো, আর ছয় চৌষট্টি হচ্ছে দশ হাজার পাঁচশো।
হুম, দশ হাজার পাঁচশো আর এগারো হাজার পাঁচশো,
হ্যাঁ, super AMOLED display, হুম হুম
super AMOLED display. আচ্ছা আচ্ছা, মানে যার যেটা লাগে ভাই নিতে পারেন।
ওয়ান টোয়েন্টি রিফ্রেশ এটা ডিসপ্লে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এগুলা একশো বিশ হাজার রিফ্রেশ রেট, মানে সব মিলায় কিন্তু দামের মধ্যে বেস্ট ফোন।
Best phone. হ্যাঁ, তারপরে আপনার রেডমি নোট থার্টিন এবং নোট থার্টিন ফাইভ জি, এটা হচ্ছে আপনার আট একশো আড়াইশ, এটা হচ্ছে বারো দুইশো ছাপ্পান্ন, বারো দুইশো ছাপ্পান্ন, ইন ডিসপ্লে ফিঙ্গার দোনোটাই, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা।
আচ্ছা, তারপর এটা বারো দুশো ছাপ্পান্ন। আচ্ছা, ওয়াও, কোনটা কত? হুম,
এটা হচ্ছে পনেরো হাজার পাঁচশো, আর এটা হচ্ছে ষোলো হাজার পাঁচশো ফাইভ জি,
আচ্ছা, এটা ফাইভ জি, এটা কত জিবি? ষোলো দুশো ছাপ্পান্ন, বারো দুশো ছাপ্পান্ন।
বারো দুইশো ছাপ্পান্ন।
এর পিছনে তাহলে ভুল লেগছে।
হ্যাঁ, এক্সট্রা ইয়া চার জিবি আছে।
আচ্ছা আচ্ছা, ও এক্সট্রা চার জিবি আছে, ও এই জন্য।
হুম হুম হুম
তো যারা নিতে চান এটাও নিতে পারেন, এটাও সুন্দর ফোন, কিন্তু সুন্দর ফোন এগুলো আসলে নিয়ে চালাবেন, মজা পাবেন। ওকে, তারপর
আপনার Realme C fifty five, এটাও একটা Gaming phone এবং ফুল অথেন্টিক।
Realme C fifty five. আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ ছয় জিবি চৌষট্টি জিবি মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
এটা এগুলা, আচ্ছা আচ্ছা, মাত্র এগুলা দশ হাজার পাঁচশো করে, দশ হাজার পাঁচশো বাজেটের মধ্যে ভাই সেরা ফোন, সেরা বাজেটের ভিতর সেরা ফোন এগুলো।
হুম হুম বাজেটের মধ্যে সেরা ফোন।
আচ্ছা,
তারপর পোকো ফোন অনেকে খোঁজেন, Poco X four pro five G, এটা হচ্ছে আপনার আট একশো আড়াইশ Gaming phone, X four pro five G, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা।
হুম, আচ্ছা, পোকোর gaming phone. আচ্ছা,
এটা যদি কেউ নিতে চান তো এটার প্রাইস করে দিব মাত্র এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো।
মাত্র এগারো হাজার পাঁচশো, মাত্র পোকো এক্স ফোর প্রো এগারো হাজার পাঁচশো টাকা।
হুম হুম Redmi A three, A three ফোনটা চার্জ ব্যাকআপ খুব ভালো, চার্জ হুম হুম
ওকে, তারপর A three. আচ্ছা আচ্ছা, চার্জ ব্যাকআপ খুব ভালো। ওকে, চার্জ ব্যাকআপ খুব ভালো। এটা কত নিতেছেন?
এটা হচ্ছে মাত্র সাত হাজার।
মাত্র সাত হাজার টাকা।
হুম হুম
আরে সাত হাজার টাকায় আপনি এত সুন্দর একটা ফোন পেয়ে যাচ্ছেন, সুন্দর ফোন।
হুম এবার গুগল পিক্সেল আছে সাথে, গুগল পিক্সেল এটা হচ্ছে সিক্স সিক্স আর এটা হচ্ছে সিক্স প্রো।
আচ্ছা, হুম, পিক্সেল সিক্স, হুম,
কার্ভ ডিসপ্লের যদি কেউ ফোন নিতে চান তো পিক্সেল সিক্স প্রো এই মুহূর্তে বাজারে সেরা অফার দিব মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আঠাইশ হাজার পাঁচশো,
ও পিক্সেল বারো জিবি র্যামের ফোন,
বারো জিবি র্যামের ফোন পিক্সেল সিক্স প্রো আজকে কত নিতেছেন?
হুম সিক্স প্রো আঠাইশ হাজার পাঁচশো।
আঠাইশ হাজার পাঁচশো টাকা।
হুম হুম আর পিক পিক্সেল সিক্স দিতেছি বাইশ হাজার পাঁচশো,
মাশাআল্লাহ, আঠাইশ হাজার পাঁচশো টাকা। আর পিক্সেল সিক্স বাইশ হাজার পাঁচশো।
অথেন্টিক, ফুল অথেন্টিক এবং এ গ্রেডের ফোন,
এগুলা এগুলা কোনো রিফারবিশ টিফারবিশ না তো, কোনো খোলা কাজ করা বা বডি চেঞ্জ, হাউস ওয়াটার প্রুফও আছে, বলেন কি ওয়াটার প্রুফও আছে, পানিতে ভিজায়া, নেটওয়ার্কের কোনো সমস্যা নাই তো?
না হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, ওয়াটারপ্রুফ, পানিতে ভিজায় দেখায় দিব। হুম না ইস্যু নাই।
ইস্যু নাই। আচ্ছা, তারপর
এরপরে আপনারা আইফোন নিতে পারেন, আইফোন এক্সআর এবং এক্সএস দুইটাই আছে, তো নিতে পারেন।
অ্যাক্সেস। আচ্ছা আচ্ছা,
এটার ব্যাটারি হেলথ দুটোটারই খুব ভালো আছে, অথেন্টিক আছে, তেইশ হাজার করে করে দিব।
হুম, এটা এটা কত?
এটা হচ্ছে দুইটা একই রেট দিব, তেইশ করে, যেটাই না।
তেইশ হাজার করে যেটাই নেন। আইফোন এক্সএসও তেইশ হাজার, এক্সআরও তেইশ হাজার।
হুম হুম এটা হচ্ছে দুইশো ছাপ্পান্ন ছাপ্পান্ন জিবি, না এটা হচ্ছে একশো আঠাশ জিবি,
কত জিবি করে এগুলা? দুইশো ছাপ্পান্ন, দুটাই দুইশো ছাপ্পান্ন জিবি, একশো আঠাশ জিবি, ওটাও দুশো ছাপ্পান্ন।
এটাও দুইশো ছাপ্পান্ন।
আচ্ছা, দুটাই দুশো ছাপ্পান্ন জিবি। ওকে, তারপর
ওকে, তারপরে আইফোন ইলেভেনের একশো আঠাশ জিবির দুইটা কালার আছে আমার কাছে।
ইলেভেন একশো আঠাশ জিবি।
হুম হুম
আচ্ছা আচ্ছা, ইলেভেন একশো আঠাশ জিবি কত?
একশো আঠাশ জিবি এটাও তেইশ হাজার করে দিব।
এগুলা তেইশ হাজার করে।
ইলেভেন, আইফোন ইলেভেন এই মার্কেটে তেইশ হাজার করে এ পর্যন্ত কেউ দেয় নাই,
ভাই একশো আঠাশ জিবি আইফোন ইলেভেন আপনি তেইশ হাজার করে দিচ্ছেন।
তেইশ হাজার করে দিব।
আসলেই ফুল অথেন্টিক, কালার আছে দুইটা।
আসলে কালার আছে দুইটা।
ভাই এই তেইশ হাজার টাকায় আইফোন ইলেভেন একশো আঠাশ জিবি অথেন্টিক, এই অসম্ভব।
হুম
এটা চৌষট্টি জিবিও পাওয়া যায় না, আপনি যে প্রাইস দিলেন পুরা, ঠিক আছে, আগুন প্রাইস, আখিরি অফার, আখিরি অফার।
হ্যাঁ, আজকে আখিরি অফার দিয়ে দিলাম। হুম তারপরে হচ্ছে আপনি রেডমি টেন, এই ফোনটা দেখতে পারেন, রেডমি টেন দুই হাজার বাইশ।
ওকে, তারপর রেডমি টেন
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি।
ছয় একশো আঠাশ জিবি।
হুম হুম
আচ্ছা, এটা প্রাইস কত?
এটা প্রাইস করে দিব মাত্র আট হাজার পাঁচশো।
এটা মাত্র আট হাজার পাঁচশো।
হুম
আট দুশো ছাপ্পান্ন না আট একশো আঠাশ?
আট একশো আড়াইশ।
আট একশো আঠাশ জিবি। আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে, তো আইটেলের একটা ফোন আছে কম বাজেটের ভিতরে যদি কেউ নিতে চান, এটা হ্যাঁ পাঁচ হাজার ব্যাটারি, দুই জিবি বত্রিশ জিবি।
ওকে, আইটেলের মধ্যে, হুম, আইটেলের, আচ্ছা আচ্ছা, আইটেলের।
হুম হুম
তো আইটেলের এটা কত?
এটা হচ্ছে মাত্র চার হাজার টাকা,
মাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকা ফোন অথেন্টিক।
মাত্র চার হাজার টাকায় আপনি আইটেলের এই ফোনটা নিতে পারেন ভাই। ইতিহাস সেরা প্রাইস আজকে, ইতিহাস সেরা প্রাইস এইটা।
হুম হুম
এই ভিডিও যারা দেখবেন তাদের বলতে হবে যে এটা ইতিহাস সেরা প্রাইস, এই ফোন এই প্রাইজে। তারপর ইনটেক ফোন আছে ভাই, এগুলো দেখাবেন না?
জি
এগুলা, ও এগুলো তো, এগুলো তো ডেমো মনে হয়।
হ্যাঁ ডেমো, এটার এই যে দেখাবো আমি, নতুন দেখাবো।
আচ্ছা, নতুন আছে, ইনটেক আছে, আচ্ছা
রেডমি নোট ফোরটিন যদি এই মুহূর্তে এটা নিতে চান কেউ, ইন্টারন্যাশনাল গ্লোবাল এবং ফুল অথেন্টিক, মাত্র বিশ হাজার দুইশো টাকায়,
অথেন্টিক। আচ্ছা, এটা বিশ হাজার দুইশো টাকা,
আট দুইশো ছাপ্পান্ন,
আট দুশো ছাপ্পান্ন জিবি।
ইন ডিসপ্লে ফিঙ্গার, আট দুইশো ছাপ্পান্ন, মাত্র বিশ হাজার টাকা।
আচ্ছা ওকে, তারপর
আর তারপর যদি আপনি রেডমি নোট থার্টিন নিতে চান, আট দুইশো ছাপ্পান্ন, আট পাঁচশো বারো, এটা বিশ হাজার পাঁচশো টাকা, আট জিবি পাঁচশো বারো জিবি।
এটা আট পাঁচশো বারো, বিশ হাজার পাঁচশো পড়বে।
হ্যাঁ হ্যাঁ বিশ হাজার পাঁচশো।
আচ্ছা, বিশ হাজার পাঁচশো। তারপর
এরপরে হচ্ছে আপনার এই যে ভিভোর যে অফিসিয়াল প্রত্যেকটা ফোন পাবেন আমার কাছে, ওটা হচ্ছে আপনাদের ফাইভ পার্সেন্ট করে ডিসকাউন্ট করে দেবো,
হুম, মানে অফিসিয়াল প্রাইস যা থাকবে তার থেকে five percent discount,
five percent discount করে দিব। এবং শপে আইসা যদি সব ভিজিট করে নেন তাহলে আপনাদের প্রত্যেকের জন্য একটি করে হেডফোন গিফট থাকবে।
একটি করে হেডফোন থাকবে।
হ্যাঁ হ্যাঁ
তাছাড়াও রেডমি ফোরটিন সি আছে, ভিভো ভি ফিফটি লাইট আছে, এই যে জেটির আছে, এগুলা প্রত্যেকটাতে আপনারা কিন্তু অফিসিয়াল রেটের থেকে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
জেটি টি থার্টি ডিসকাউন্ট পাবেন। আর আজকে আজকের ভিডিওতে আরও একটা জিনিস বলে দিই, সর্বোচ্চ কমেন্টদাতার জন্য একটা স্মার্ট ওয়াচ সম্পূর্ণ ফ্রি দিব, ওরাইমোর ফাইভ লাইট,
ওকে, তো এই ছিল ভিডিও। গিফট রাখছেন ওরাইমো ফাইভ লাখ, কোনটা কোনটা আনেন তো দেখি, একটা দেখান আমারে।
দুইটা কালার আছে আমি দেখাইতেছি এলাম।
এগুলো এগুলা
হ্যাঁ হ্যাঁ এটা লেডিসদের জন্য হচ্ছে এই কালারটা,
লেডিজ আপুদের জন্য এটা, ভাইয়াদের জন্য এটা।
এইটা হ্যাঁ
সর্বোচ্চ লাইক কমেন্ট শেয়ার করবেন, দুইজনকে দুইটা গিফট, দুইজনকে দুইটা গিফট ফ্রি থাকবে।
গিফট সম্পূর্ণ, ফোন না কিনলেও সম্পূর্ণ ফ্রি।
ওকে, ঠিক আছে। তো বন্ধুরা এই ছিল ভিডিও, আশা করি ভালো লাগছে আপনাদের।
ঠিক আছে,
যারা কুরিয়ারে নিতে চান কুরিয়ারও নিতে পারবেন। ভিডিওটা আর বাড়াবো না, যেহেতু আজান দিতেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ফোনের পাশাপাশি গ্যাজেটও আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হ্যাঁ, গ্যাজেটও আছে, নিতে পারবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।